আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী সম্পর্কে আলোচনা করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিল, চলুন তা জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বাল্যকাল থেকে নমরুদ ছিল অত্যন্ত সাহসী ও কর্মঠ। তাই সে তার কর্মদক্ষের বলে অল্প বয়সে বাবেল শহরের প্রধান উজির নিযুক্ত হয়েছিল। তার ভাগ্য ছিল সুসম্পন্ন, তাই বাবেলের প্রধান উজির নিযুক্ত হবার কিছুদিন পরেই নমরুদ বাবেল শহরের বাদশাহী লাভ করে। নমরুদ এক হাজার সাতশত বছর বেঁচে ছিল। তার সুদীর্ঘ জীবন প্রভাব ও প্রতিপত্তির সাথে রাজ্য শাসন করতে থাকে। এই সময় সে অসীম ক্ষমতার অধিকারী হয়ে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল। একদিন নমরুদ তার রাজ দরবারে বসা ছিল। এমন সময় প্রধান জ্যোতিষী এসে উপস্থিত হলে নমরুদ আগ্রহ সহকারে জ্যোতিষীর কাছে প্রশ্ন করে, কি খবর? জ্যোতিষীকে প্রতিদিনের ন্যায় হাস্যোজ্জ্বল চেহারায় দেখা যাচ্ছে না। সে ক্ষীণ স্বরে নমরুদকে বলে, সংবাদ তেমন সুখবর নয়, একটি বিপদ দেখা যাচ্ছে। তখন নমরুদ ব্যস্ত হয়ে তাড়াতাড়ি জানতে চায়। জ্যোতিষীর কাছে বলে আসল ঘটনা। জ্যোতিষী বলে, কিছুদিন হলো আকাশে একটি নতুন নক্ষত্র উদয় হয়েছে, তা দেখে অনেক গণনা করে দেখতে পেলাম আপনার রাজ্যে আপনার এক শত্রু জন্ম নিবে, আর আপনার এই শত্রু আজ থেকে তিন দিনের মধ্যে তার মায়ের পেটে স্থান নিবে। বড় হয়ে সে আপনার শত্রুতে পরিণত হবে এবং সে হবে আপনার ধ্বংসের কারণ। নমরুদ তখন মহাচিন্তায় পড়ে। সভাসদ উপস্থিত সকলকে লক্ষ্য করে বলে, তোমরা কি জ্যোতিষীর কথা শুনেছ? সকলে বলে, এখনই এর প্রতিকার করতে হবে, তা না হলে একদিন এই প্রতিপত্তির ও বাদশাহী হারাতে হবে। নমরুদ বলে, রাজ্যের সর্বোচ্চ ঘোষণা করে দাও যে আজ থেকে কোনো স্বামী স্ত্রী এক্ষেত্রে মিলিত হতে পারবে না। এই নিষেধাজ্ঞা আগামী তিন দিন পর্যন্ত অব্যাহত থাকবে। যদি কেউ এই আদেশ অমান্য করে তাহলে তার শাস্তি মৃত্যুদণ্ড। এ ঘোষণা দেওয়ার পর থেকেই রাজ্যের প্রতিটি ঘরের দরজায় পাহারা দেওয়ার জন্য সৈন্য মোতায়েন করা হলো, যাতে করে কোনো স্বামী স্ত্রী মিলিত হতে না পারে এবং তাদের মিলনে নমরুদের ভারী শত্রু কোনো ক্রমেই পৃথিবীতে আগমন করে নমরুদকে কোনো ক্ষতি করতে না পারে। এশিয়ায় মহা উপদেশে ইরাকের বাবেল অঞ্চল ফান্দানে আরাম এলাকায় নওয়ার নামক স্থানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করুণ যুগ সন্ধিক্ষণে এই পৃথিবীতে আগমন করেন। তার জন্মের সময় বাদশা ছিল নমরুদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর ছিলেন নমরুদের দেহরক্ষী। প্রতিদিনের ন্যায় আজর সেদিনও নমরুদের দেহরক্ষায় নিয়োজিত ছিল। হঠাৎ করে তার স্ত্রী সহবাসের প্রবল উত্তেজনা দেখা দেয় এবং শত বাধা বিপত্তি অতিক্রম করে স্ত্রী সহবাসে মিলিত হয় এবং এর ফলে স্ত্রী গর্ভধারণ করেন। নমরুদের হাজার হাজার সৈন্য রাজ্যের প্রতিটি ঘরে পাহারাদারির পরেও কিভাবে কি ঘটে যায় কেউ বুঝতে পারে না। পরের দিন আবার নমরুদের প্রধান জ্যোতিষী রাজদরবারে উপস্থিত হয়ে নমরুদকে বলে, আপনার পাহারা ভেদ করে আপনার শত্রু মাতৃ উদয়ে গতদিন জন্মগ্রহণ করেছে। দ্বিতীয়বার নমরুদ জ্যোতিষীর কথা শুনে ভীষণ চিন্তায় পড়ে যায়। তার শত্রু এখন মায়ের উদরে এত কঠোর ব্যবস্থা গ্রহণ করেও কেন সে ব্যর্থ হয়েছে? কিভাবে এই শত্রু সন্তানটি তার মায়ের উদরে চলে এসেছে? এইসব চিন্তায় সে অস্থির হয়ে পড়ে। এরপর সে সারা দেশে ঘোষণা করে দেয় যে আগামী সাত মাসের পর থেকে বারো মাসের মধ্যে আমার রাজ্যের মধ্যে যত ছেলে সন্তান জন্ম নেবে এদের কাউকে জীবিত রাখা হবে না, প্রতিটি সন্তানকে হত্যা করে ফেলতে হবে। আর তার ঘোষণা অনুযায়ী সাত মাস থেকে বারো মাস পর্যন্ত জন্মগ্রহণকারী সকল ছেলেদেরকে হত্যা করার জন্য সর্বোচ্চ বিশেষ ব্যবস্থা করা হলো। যেমন ঘোষণা তেমন কাজ। সাত মাস যেতে না যেতেই দেশে শুরু হলো এক ভয়াবহ হত্যাকাণ্ড। নমরুদের ঘোষণা অনুযায়ী ছেলে সন্তান জন্ম হলেই বাদশার লোকেরা পিতামাতার কাছ থেকে জোর করে নিয়ে হত্যা করে। এইদিকে আল্লাহর অশেষ করুণায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার মায়ের পেটে নির্বিঘ্নে অবস্থান করতে থাকেন। আজরের স্ত্রী আদনানের পেটে যে সন্তান ছিল তার কোনো লক্ষণই দেখা যায় না। বিদায় নমরুদের লোকেরা আদনানকে সন্দেহ করতে পারেনি যে তার পেটে সন্তান রয়েছে। এক সময় আদনানের প্রসব বেদনা শুরু হলে নিকটবর্তী পাহাড়ে সে চলে যায় এবং যথাসময়ে একটি পুত্র সন্তান প্রসব করেন। আদনান প্রসব করা এই শিশু সন্তানটি হচ্ছে আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। আজর ও তার স্ত্রী আদনান তাদের ছেলেদের জন্মের পাহাড়ের গুহায় অবস্থানের কথা গোপন রাখে এবং এইভাবে পাহাড়ের গুহায় হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের বারো বছর অতিবাহিত হয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন অনেকটা বুঝতে ও অনুমান করতে পারেন। তার মনে বিশ্ব প্রকৃতি সম্পর্কে নানা চিন্তায় উদয় হলো। তিনি আকাশের দিকে তাকিয়ে অবাক হয়ে ভাবতে থাকেন, এমন খোলা আকাশ উপরে স্থাপিত কোনো প্রকার খুঁটি ও রশি ছাড়াই আটকে আছে, কিভাবে তা স্থাপন করা হয়েছে? কে এই বিশাল আকাশ সৃষ্টি করেছে? আবার জলরাশি দেখে ভাবেন, এই বিশাল জলরাশিও নিশ্চয় এমনিতে তৈরি হয়নি, অবশ্যই এর একজন স্রষ্টা রয়েছে যিনি বিশ্বের সব কিছু সৃষ্টি করেছেন, যার নির্দেশে এই সব কিছু পরিচালিত হয়। এইসব অনন্ত ভাবনা তার মনের মধ্যে শুধু ভিড় জমাতে থাকে, কিন্তু কোনো প্রশ্নের সঠিক সমাধান তিনি পান না নিজের মনের কাছে। একদিন বালক ইব্রাহিম আলাইহিসসালাম তার মায়ের কাছে জানতে চান যে, মা, আপনার প্রতিপালককে? উত্তরে আদনান বলেন, আমার প্রতিপালক হলো তোমার পিতা আজর। এই উত্তর শুনে ইব্রাহিম আলাইহিসসালাম আবার পাল্টা প্রশ্ন করে বলেন, তাহলে আমার পিতা আজরের প্রতিপালককে? এবার তার মা উত্তরে বলেন, তোমার পিতার প্রতিপালক বাদশাহ নমরুদ। এরপর উত্তরে ইব্রাহিম আলাইহিসসালাম খুশি হতে পারেননি, তাই আবার জানতে চান নমরুদের পালনকর্তা কে? তখন মাতা আদনান খুব মুশকিলে পড়ে যায় এবং সন্তানজনকে কোনো উত্তর দিতে না পেরে বলে, এইসব জানার তোমার কি দরকার? তখন নিজের কাছে এমন যেন লাগতে থাকে, কেননা নমরুদ যদি সকলের পালনকর্তা হয় তাহলে নমরুদকে কে পালন করে? এইরূপ ভাবনায় সে অস্থির হয়ে পড়ে। অন্যদিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মায়ের কথা শুনে ভাবতে থাকে, নমরুদ সকল মানুষের পালনকর্তা, তাহলে নমরুদের পালনকর্তা কে? মনে মনে এই কথা ভাবতে থাকেন যে নিশ্চয় নমরুদের একজন পালনকর্তা রয়েছে।
তেমনি সারা বিশ্বের একজন সৃষ্টিকর্তা রয়েছে। আজরের স্ত্রী পুত্রের কাছে এইসব আশ্চর্যজনক প্রশ্ন শুনে ভাবনায় পড়ে যায়। তার স্বামীর কাছে ঘটনা খুলে বলে। সব শুনে আজরও বিস্মিত হয়ে যায়। আজর তার স্ত্রীকে লক্ষ্য করে বলে, পুত্র ইব্রাহিমের প্রশ্নে আশ্চর্যজনক। এই ধরনের প্রশ্ন দেশের কোনো মানুষের মনে আজ পর্যন্ত উদয় হয়নি। ইব্রাহিমের প্রশ্নের মর্ম অনুধাবন করে আজরের মনেও এমন একটা ভাবনায় উদয় হলো যে আসলেই তো নমরুদের তো কোনো একজন পালনকর্তা আছে, ইব্রাহিমের কথা তো অবাস্তব হতে পারে না। বালক ইব্রাহিম সর্বদা চিন্তা করতে থাকেন, এই বিশ্বের পালনকর্তা ও স্রষ্টা কে, তিনি কোথায় পাবেন, তাকে বা কে সৃষ্টি করেছেন। এইসব চিন্তা করতে করতে সময় অতিবাহিত হতে থাকে। তার মনে একটা চিন্তা, কে এই বিশ্বের নিয়ন্ত্রণকর্তা। একদিন রাতে তিনি গুহা থেকে বের হয়ে আকাশের একটি উজ্জ্বল নক্ষত্র দেখতে পান, যা অন্যান্য নক্ষত্র থেকে উজ্জ্বল। ইব্রাহিম এই উজ্জ্বল নক্ষত্র দেখে মনে মনে ভাবেন যে উজ্জ্বল নক্ষত্রটিই হলো প্রতিপালক। কিন্তু ভোরবেলা দেখেন সে তারকা আকাশে আর নাই। তাই তিনি আবার ভাবেন, না, এটা আমার প্রতিপালক হতে পারে না, আমি এটাকে প্রতিপালক হিসাবে গ্রহণ করব না। প্রথম দিন প্রতিপালকের সম্পর্কে সঠিক কিছু জানতে না পেরে পরের দিন আবার রাতের বেলা প্রতিপালকের সন্ধানে বের হন। গুহা থেকে বাইরে এসে আকাশের মধ্যে পূর্ণিমার রাতে পূর্ণ চাঁদ দেখতে পেয়ে তার মনে মনে ভাবতে থাকেন, এটাই হবে হয়তোবা আমার প্রতিপালক, কেননা আকাশের মধ্যে তা সবচেয়ে উজ্জ্বল। কিন্তু সকালবেলা চন্দ্র অস্তমিত হলে এর ধারণা আবারও পাল্টে যায়। তিনি বলতে থাকেন, এই অস্তমিত হয়ে যাওয়া বস্তু আমার প্রতিপালক হতে পারে না, নিশ্চয় নক্ষত্র ও চাঁদের একজন স্রষ্টা আছে, তিনি এগুলো সৃষ্টি করেছেন এবং তারই আদেশে নক্ষত্র ও চাঁদ উদয় হয়ে আবার অস্ত যায়। চন্দ্র অস্মিত হয়ে যাবার পরেই আবার উজ্জ্বল হয়ে আকাশে ভেসে ওঠে। সকালে সূর্য সূর্য দেখে বালক ইব্রাহিম পূর্ণের ন্যায় মনে করেন, এটাই হবে আমার প্রতিপালক। কিন্তু যখন সন্ধ্যাবেলা দেখেন সূর্য অস্ত গিয়েছে, তখন আবার ভাবেন, না, এটাই আমার সৃষ্টিকর্তা হতে পারে না, আকাশ জমিন গাছপালা ও নদ নদীর স্রষ্টাই হলো আমার সৃষ্টিকর্তা, যিনি এই ধরার সব কিছু সৃষ্টি করেছেন এবং তার আদেশ নির্দেশ মেনে চলে এই সব সৃষ্টিকুল। এইভাবে স্রষ্টা ও প্রতিপালকের সন্ধানে বালক ইব্রাহিম এর বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। যখন তার পিতা মাতা পুত্রকে বাড়িতে নিয়ে আসার জন্য ইচ্ছা পোষণ করে, তখন ইব্রাহিমের বয়স হয়েছিল বারো বছরের কিছু বেশি। আজরের স্ত্রী আদনা একদিন পাহাড়ের গুহায় গিয়ে পুত্র ইব্রাহিমকে বাড়িতে নিয়ে আসেন। তখন আর কারো মনে এরূপ সন্দেহ ছিল না যে ইব্রাহিম বাদশার একমাত্র শত্রুতে পরিণত হবে। এই বালক ইব্রাহিমের হাতেই নমরুদের পতন ঘনিয়ে আসবে। কিন্তু ইব্রাহিমের পিতা আজর ও মাতা আদনা সব সময় চিন্তার মধ্যে সময় অতিবাহিত করতে থাকেন যে কোনো সময় তারা নমরুদের কাছে ধরা পড়ে যায়। না জানি কোনো ক্রমে নমরুদ জেনে ফেলে যে আজরের ছেলে ইব্রাহিম তার শত্রু। ইব্রাহিমের পিতা ছিলেন মূর্তি পূজারী এবং মূর্তি তৈরির শিল্পীও ছিল।
তার তৈরির মূর্তির কদর ছিল সারা দেশে। দেশের বিভিন্ন এলাকা থেকে লোকজন এসে আজরের কাছ থেকে মূর্তি তৈরি করে নেয়। এমনকি বাদশাহ নমরুদও আজরের তৈরি মূর্তি সর্বাপেক্ষায় বেশি পছন্দ করে এবং আজরের তৈরির মূর্তির সৌন্দর্য সর্বদা প্রশংসা করে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।